সালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি কোরবানির গরুর মাংস নিয়েছি। এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি, ফ্রেশ মাংস, এখানে কোনো হাড় নাই। দেখেন এই মাংসগুলোকে আমি ধুয়ে ছোটো ছোটো পিস করে নিয়েছি। এখানে এই যে একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি মাংসগুলো ঢালবো। দেখেন আমি এই যে এই গরুর মাংসগুলো স্পেশালভাবে ভিন্নভাবে রান্না করব। আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ মজা, খুব মজা, যেন বিয়ে বাড়ির ডেগের গোস্ত যে বলি আমরা, ডেগের গোস্তর মতো খেতে লাগবে। আমি এখানে চেঁচা মশলা দিয়ে রান্না করব। সবগুলা মশলা আমি চেঁচা করে নিয়েছি। দেখেন চেঁচা মশলার আপনার খাওয়ার মজাই আলাদা। আর এই গরুর মাংসের ভিতরে আমি পানি ইউজ করব না কোনো রকম, আমি শুধু তেলের ভিতরে আর গরুর মাংসের শরীরে যে পানি আছে সেই পানিতে মশলাটা জাল কমায় দিয়ে এগুলা রান্না করব। দেখবেন আপনারা দারুণ মজা খেতে লাগবে। আমি এখন একে একে সব চেঁচা মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি প্রথমে টমেটো দিয়ে দিচ্ছি, এরপরে আমি এখানে পেঁয়াজের ছেঁচে নিয়েছি, ছেঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি দেখেন। এরপরে আমি এখানে রসুন দিয়ে দিচ্ছি, ছেঁচা রসুন। এরপরে আমি এখানে এই যে আদা দিয়ে দিচ্ছি, ছেঁচা আদা। এভাবে আপনারা একবার শুধু রান্না করে দেখবেন, রিকোয়েস্ট রইল, দেখবেন দারুণ মজা খেতে, আর কখনো ভুলবেন না। যেন একদম বিয়ে বাড়ির ডেগের মাংস, বারবার বলতেছি। আমি সবগুলো চেঁচা মশলা দিয়ে দিছি, আরও আছে। এখন আমি এখানে এই যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে কোনো লাল মরিচ ইউজ করব না, আমি এখানে এই যে কাশ্মীরি মরিচের গুঁড়া সেটাই ইউজ করব, যেন রংটা ভালো হয়, সে খেতেও ভালো লাগে। তারপরে আমি এখানে এই যে লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে এই যে গরম মশলা, সব ধরনের জিরা গরম মশলাকে আমি একটু হালকাভাবে তেলে ছেঁচে নিয়েছি। এভাবে আপনারা দিবেন, দেখবেন শরীরের জন্য অনেক উপকার। তারপরে দেখেন ফ্রেন্ডস, আমার এখানে শুধু আর তেল দেওয়া বাকি আছে। আমি এখন এখানে টক দই দিয়ে দিব। দেখেন এই যে টক দই দিয়ে দিছি আমি এখানে যথেষ্ট পরিমাণ, বড় সাইজের একটা টক দই দিয়ে দিছি। ইয়োগার্ট না দিলে তো গরুর মাংসই হয় না। এখন তেল দিয়ে দিব। দেখেন আমি এই যে 5 লিটার একটা তেল ভেঙে নিয়েছি এই মাংসটা রান্না করার জন্য। মাংসের গায়ে যথেষ্ট তেল আছে, তারপরে একটু তেল দিব। দেখেন আমরা এখানে তেল দিয়ে দিচ্ছি, ব্যাস আর দিব না। এ শুধু এই তেল দিয়ে এগুলাকে ভালো করে মাখায় আমি 30 মিনিট ম্যারিনেট করে রেখে দিব। এরপর আমরা চুলায় চলে যাব। তারপরে আমি শুধু এই গায়ের পানিটা দিয়ে জালকে একদম লো ফ্লেমে রেখে প্রায় 2 ঘন্টার মতো এটাকে জাল করব। জাল করার পর দেখবেন কালারটা একদম ওয়াও কালার, দেখলে মানে অন্যরকম লাগবে, খেতেও ভালো লাগবে। আমাদের সাথে থাকুন।
দেখেন ফ্রেন্ডস, কতটা সুন্দর লাগতেছে, কতটা মজা লাগতেছে, ভালো লাগতেছে, দেখতেই বোঝা যাচ্ছে যেন এখনই খেয়ে ফেলে এরকম রূপ লাগছে, যেন বিয়ে বাড়ির গরু একদম ডেগের মাংস, ডেগের মাংস আমরা বলি যেটা, সেটার মতো লাগছে। আপনি যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, ভাত অথবা রুটি, পোলাও, যেটাই মন চায়, যে কোনো মেহমান আপ্যায়ন করতে পারবেন। বিদেশি হলে তো কথাই এনে খুশি হয়ে যাবে। এভাবে আপনারা বানাবেন, বানায় খাবেন, একদম নতুন ইউনিক রেসিপি। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, এভাবে বানায় খাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।